সবাইকে আসসালামু আলাইকুম। আমি আজকের আপনাদের সাথে আলোচনা করব ঠিকাদারি কাজ কিভাবে শুরু করবেন। তো ঠিকাদারি কাজ শুরু করার আগে আপনাকে চিন্তা করতে হবে যে আসলে আপনি কোন ধরনের কাজ করবেন। ঠিকাদারি কাজ যেমন হচ্ছে কনস্ট্রাকশন কাজ, মানে রাস্তার কাজ, বিল্ডিংয়ের কাজ, রিপেয়ারিংয়ের কাজ, খাল খননের কাজ, এই ধরনের কাজ করবেন নাকি বিভিন্ন দপ্তরে আপনি পণ্য সার্ভিস মানে বিভিন্ন প্রোডাক্ট দরকার হয় সাপ্লাই দেবেন, এটাও ঠিকাদারি। আর আপনি কনস্ট্রাকশন কাজ করবেন, এটাও ঠিকাদারি। আবার অথবা অনেক ক্ষেত্রে অনেক সেবা রিলেটেড, অনেক সার্ভিস রিলেটেড থাকে, ঠিক আছে, যে বিভিন্ন জায়গায় অনেক সেবাজনিত অনেক টেন্ডার থাকে, এই ধরনের, এটাও একটা ঠিকাদারি, ঠিক আছে। তো আপনি কনসালটেন্সি যেটাকে বলে আর কি, তো আপনি হচ্ছে কোন ধরনের কাজ করতে চাচ্ছেন বা কোন ধরনের কাজ বুঝেন করবেন, এটা আপনাকে সিট করতে হবে। আপনি যদি কনস্ট্রাকশন কাজ করেন বা সেক্ষেত্রে মানে লাইসেন্স হচ্ছে গিয়ে আপনার একই থাকবে, যেমন প্রথম শ্রেণী ঠিকাদারি ও সরবরাহকারী উল্লেখ থাকবে ট্রেড লাইসেন্সে। তো এটা দিয়ে আপনি হচ্ছে প্রোডাক্ট সাপ্লাই মানে প্রথম শ্রেণী ঠিকাদারি সরবরাহ করেই যেহেতু উল্লেখ থাকে, সরবরাহই হলো গিয়ে আপনার বিভিন্ন পণ্য সাপ্লাই, সেটা আপনি দিতে পারেন। কারণ অনেক জায়গায় সব দপ্তরই অনেক ধরনের গুডসের টেন্ডার হয়, গুডস মানে পণ্য, ওয়ার্কস মানে কাজ, তো এই ধরনের টেন্ডারগুলি হয়। ওয়ার্কস আপনি কোনটা করবেন একটা, আবার আপনি দুইটাই করতে পারেন, একটা যে করতে হবে এরকম কোনো নিয়ম নাই, আপনি উভয়ই করতে পারেন বা এক সাইড আপনি করতে পারেন। তো এটা আগে চিন্তা করে যে আপনি কনস্ট্রাকশন মানে কাজ রিলেটেড করবেন না সাপ্লাই রিলেটেড করবেন, এটা ঠিক করার পরে আপনি বা আবার যদি উভয়ই করেন তো করতে পারবেন, সমস্যা নেই। তো প্রথম আপনাকে একটা লাইসেন্স করতে হবে। লাইসেন্স করার পরে আপনি যে দপ্তরে লাইসেন্স করবেন সেই সব দপ্তরগুলোতে একটু যোগাযোগ করবেন, সবসময়ের জন্য যাওয়া আসা করবেন। আর সবচেয়ে বড় যে আপনার নতুন হিসাবে যে আপনার সবচেয়ে প্রধান যে কাজটা, সেটা হচ্ছে আপনাকে একটু অভিজ্ঞতা অর্জন করা। সেক্ষেত্রে আপনার অভিজ্ঞ লোকজনের পরামর্শ নেওয়া বা তাদের শিখে শেখা। অনেক সময় দেখা যাচ্ছে কাছের লোকজন অনেক সময় এসব ব্যাপারে অনেক কিছু শিখাতে চায় না বা সঠিক পথ দেখাতে চায় না, তো এগুলো আপনাকে একটু টেকনিক করে শিখতে হবে বা জানতে হবে। এবং ডিপার্টমেন্টের অনেক প্রকৌশলীদের সাথে একটা ভালো সম্পর্ক রাখতে হবে। অনেক আপনার ফাঁক জাঁকগুলি বুঝতে হবে, কোন সময় টেন্ডার আসে, কোন সময় টেন্ডারে, এবং টেন্ডার মানে টেন্ডারগুলো কীভাবে অংশগ্রহণ করতে হয়। আবার অনেক সময় টেন্ডারের বাহিরে গিয়ে একটু ভালো লবিং দিয়ে, এগুলোও অতটা অ্যাভেলেবল না, মানে অনেক মানে খুব কম আর কি। তো তারপর অনেক সময় চেষ্টা করলে একটু উপরে লবিং দিয়ে বা আপনার যদি দেখা যাচ্ছে ভালো লোকজন থাকে খুব হাই লেভেলের, তাদেরকে তাদের মাধ্যমে একটু কর্মকর্তাদের সুপারিশ করে একটা সুযোগ সুবিধা নেওয়ার জন্য এভাবে আপনি চেষ্টা করে যাবেন, হোক বা না হোক চেষ্টা করলে বা দুই চার দিন দুই চারবার চেষ্টা করলে আপনি একবার সফল হবেন। তো এভাবে শুরুটা করতে পারেন। এক্ষেত্রে আপনার কিছু ব্যালেন্স আপনাকে শুরুতে অর্থনৈতিক কিছু একটা অ্যামাউন্টের আপনাকে একটা সামর্থ্য থাকতে হবে। তো অনেক সময় টেন্ডারের কাজ করতে গেলে আপনার ব্যাংক অ্যাকাউন্ট যখন থাকবে, আপনার ব্যাট থাকবে, লাইসেন্স থাকবে, তখন ব্যাংক থেকে আপনি অনেকটা বা সাপোর্ট তাদের মাধ্যমে পাবেন, পিআরআর, লিকুইড অ্যাসেট বা এই ধরনের যাবতীয় অনেক সাপোর্টই পাবেন। তারপরও প্রাথমিকভাবে একটা অর্থনৈতিক একটা সামর্থ্য আপনার থাকতে হবে, ঠিক আছে? তো এইভাবে হচ্ছে শুরু করবেন। আর যদি এই সংক্রান্ত বিষয় নিয়ে আপনাদের আর কোনো জানার থাকে, যে কোনো সময় আপনি হচ্ছে স্ক্রিনে নম্বরে যোগাযোগ করবেন, মেসেজ দিবেন। তো আজকের এতটুকুই, আগামীতে এই সংক্রান্ত বিষয় নিয়ে অন্য বিষয়ে আলোচনা করব। তো ভালো থাকবেন সবাই, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।